আল্লাহ বলেন, আমি সন্তানদের জন্য তোমাদের উপদেশ দিলাম, এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে। এই নিয়মটা নামাজের মতো ফরজ। আগামীতে এটা মেনে যাবেন, নয়তো আপনি ধরা খেয়ে যাবেন আখিরাতে। এরপরে তার তার জন্য মঙ্গল কামনা করেন, সর্বশেষ তার জন্য আল্লাহর দরবারে দোয়া করা সব সময়, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ছেলে হোক আর মেয়ে হোক, সিদ্ধান্ত যখন আল্লাহ দিয়ে দেন, দশ মাস দশ দিন না, সর্বোচ্চ ছয় মাসে সন্তান হওয়া সম্ভব। কয় মাসে বলেন বলেন? ছয় মাস যখন হয়ে যায়, রব্বুল আলামিন বলেন আমি তাকে সুন্দর করে হাড় দেই। এই যে হাড়গুলো আছে পুরা শরীরে, বিজ্ঞান এখন গণনা করে দেখেছে তিনশো ষাটটা হাড় আছে। কত? নবীজি বলেন এই তিনশো ষাটটা হাড়ের যদি তোমরা সাদকা দিতে চাও, তাহলে মসজিদে যে ময়লা পড়ে থাকে নিজের দায়িত্বে ময়লা তুলে ফেলে দিও। রাস্তায় যদি কোনো কাঁটা কোনো কষ্টদায়ক জিনিস থাকে তুলে ফেলে দিও। এই তিনশো ষাটটা হাড় বা জয়েন্টের সাদকা আদায় হবে। আমরা মনে করি মসজিদের ময়লা পরিষ্কার করার জন্য শুধু খাদেম আর মুয়াজ্জিন আর আমরা লাটসাব না, আপনার তো সাদকা করা লাগবে। এটা আর এটা সাদকা টাকা দিয়ে হয় না, এটা সাদকা মসজিদ পরিষ্কার হয় আর রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়ার মাধ্যমে আদায় হয়। বলেন আমিন। আজকের বারো এবং তেরো নম্বর আয়াতে আমরা যাচ্ছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। অবশ্যই আমি আল্লাহ মানুষ বানিয়েছি মাটির নির্যাস থেকে। এবার আসেন তো আসল কথা, এই মানুষ বানিয়েছে কে? কি দিয়ে? মাটির নির্যাস। এই যে মিন তিন, এই শব্দের তিনটা ব্যাখ্যা হতে পারে। এক নম্বরে আমরা যে মানুষ মাটির তৈরি, তার প্রথম প্রমাণ আমাদের যিনি আদি পিতা হযরত আদম, আদি মাতা হযরত হাওয়া, তাদেরকে আল্লাহ বানিয়েছেন আগুন দিয়ে। কি দিয়ে বলেন বলেন? হযরত আদমকে আল্লাহ বানিয়েছেন মাটি দিয়ে। আজরাইল এই পৃথিবীতে এসে এক থাপা দিয়ে মাটি নিয়েছিল চল্লিশ মণ। এটা তাফসিরে হাক্কানিতে আছে। চল্লিশ মণ মাটি নিয়ে ফেরেশতাদের হাত দিয়ে আকৃতিটা বানিয়েছিলেন। এই যে বডিটা ছত্রিশ হাত মোটা ছিল, একশো বিশ হাত লম্বা ছিল। প্রথম বললাম আল্লাহ নিজের রূহ দিলেন নাক দিয়ে, বিশাল দেহ পড়েছিল, এখনো মুখ, এই যে চেহারাটা, এটা আমার আল্লাহ এখনো বানাননি, শুধু বডি বানিয়েছে ফেরেশতারা। রব্বুল আলামিন বলেন আমি নিজে আমার দায়িত্বে আমার মন মতো করে মানুষের এই চেহারাটা আমি নিজে বানিয়েছি।
এর জন্য কাউকে বলতে নেই যে তোর মুখে লাথি দেব, কারণ এই মুখটা বানিয়েছে কে? আরো জোরে বলেন। অনেক মেয়েরা রাগ হয়ে গেলে ছেলেকে মেয়েকে গালি দেয় যে তোর মুখে লাথি দেব। কথা বলে না কেন? আজকে থেকে তওবা করেন, এই কথা আর বলবেন না, কারণ এই মুখটা বানিয়েছে কে? আঠারো হাজার মাখলুকাত আমরা নাম শুনি, এর চাইতেও বেশি আছে, হাজার হাজার মাখলুকাত আছে আল্লাহর। যত মাখলুকাতের পরিচয় আমরা জানি, যারা জানি না, সব চাইতে সব চাইতে সব চাইতে সুন্দর করে আল্লাহ বানিয়েছেন এই মুখটা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অবশ্যই আমি মানুষের আকৃতি পৃথিবীর সব কিছুর তুলনায় সুন্দর বানিয়েছি। আহসান ইসমে তাফসীর দিয়েছেন। এত লাগে ওর ভেতরে একটা চর্বি লাগে, রক্ত লাগে, আর দোড়া কাটা দোড়া কাটা ভাব লাগে। আপনি রাবারের উপরে কামড় দিলে যেমন দাগ বসে যাবে, ওরকম একটা দাগ ওখানে দেখা যাবে। মায়ের পেটের ভেতরে প্রথম চল্লিশ দিনের পরে যে আকৃতি পায়, এই তিনটা জিনিসই সেখানে পাওয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। তাফসিরে ফি জিলালিল কোরআন মুফাসসির বলেন, মুমিন জীবনে আটটা গুণ থাকা অপরিহার্য। কয়টা? আটটা গুণ যদি কারো ভেতরে না থাকে, আল্লাহর দৃষ্টিতে সে মুমিন না। হাত আর দাড়ি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, সে সালাত সিয়াম করতে পারে, কিন্তু সে মুমিন না। উদাহরণ দিতে গিয়ে আমি তাফসিরে পেয়েছি, তাফসিরে হাক্কানিতে আর জিলাল কোরআনে মুফাসসির তিনি নাম দিয়েছেন একজনের, তার নাম আব্দুল্লাহ বিন উবাই। এ লোকটার পুরা জীবন এই তাফসিরে আছে, পুরাটা পড়ে আমি দেখেছি তার নামাজ ছিল, সিয়াম ছিল, আল্লাহর নবীর সাথে তার ইফতারি ছিল। এ লোকটার দাড়ি ছিল নবীর মতো, জুব্বা ছিল নবীর মতো, পাগড়ি বাঁধত নামাজের আগে, তসবিহ হাতে নিয়ে তসবিহ টিপতেছিল, দস্তরখানা বিছিয়ে খাবার খেত। ওর জীবনে পোড়াটা আমি দেখেছি, কোনো খোঁজ আমার দৃষ্টিতে পাইনি। একটা খোঁজ ছিল ওর জীবনে, আল্লাহর নবী চাইতেন কোরআন দিয়ে দেশ চলুক, ও চাইতো আবু জেহেলের নিয়ম দিয়ে চলুক। এ বাংলাদেশে এরকম মুমিন নেই। নামাজও পড়বে, সিয়াম করবে, হজ করে আসে, যাকাতও দেয়, কিন্তু কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলবে, এটা ওর কাছে দুনিয়ার কাজ মনে হয়, রাজনীতি মনে হয়।
ও চায় যে হ্যাঁ আমার নেতা নেত্রী যা বানিয়ে গেছে ওইটা দিয়ে দেশ চলুক, ওর ভেতরে আর আব্দুল্লাহ বিন উবাইয়ের ভেতরে কোনো পার্থক্য নেই। এই জন্য এই ধরনের মানুষ যারা মারা যাচ্ছে আজ, যারা জাতীয়তাবাদ করেন, যারা সমাজতন্ত্র করেন, যারা ধর্ম নিরপেক্ষ মতবাদে দেশে কায়েম করার চেষ্টা চালান, সাফ পরিষ্কার ভাষায় বলছি, মাওলানা মামুনুল হক জেলখানায় বারবার আমার এইটা জানাতো হামজা, যদি এই ধরনের কোন মানুষ মারা যায় যারা কোরআন দিয়ে দেশ চলবে এটা চাই না, মানুষের নিয়ম দিয়ে দেশ চলুক এটা চাই, এগুলো মুশরিক। এরা যদি মারা যায় এদের জানাজা পড়াবো না, এদের কবরের কাছে যাব না। আমি বারবার বলেছি ভাই আপনি এই বিষয়টা নিয়ে এত কড়া কেন? কোরআনের আয়াত তিনি আমার শোনাতেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইলা আখিরি আয়াত। সূরা মুনাফিক তাওবার চুরাশি নম্বর আয়াত। হে নবী, এই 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 চরিত্রের মানুষ যদি মারা যায়, যারা সব আপনার মেনে নিয়েছে, শুধু রাষ্ট্র চলবে কোরআন দিয়ে, এটা যারা মানতে পারে না এরা হচ্ছে মুনাফিক। এই মানুষগুলো মারা গেলে শুধু এই আব্দুল্লাহ বিন উবাই না, আল্লাহ এখানে হোম দিয়েছেন। কে দিয়েছেন? খেয়াল করেন, আল্লাহ পাক কি আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম জানতেন না? বলেন না কেন? ওনার নামটা দিলেন না কেন? কিয়ামত পর্যন্ত যেহেতু এই চরিত্রের মানুষ আসবে, এই জন্য আল্লাহ হোম দিয়েছেন জমির, এটা বহু বছর। তার মানে এইরকম চরিত্রের মানুষ এখন বাংলাদেশে আছে, কিয়ামত পর্যন্ত দেশে আসবে। দেড় হাজার বছর আগে মসজিদে নববীতে তেইশ জন মানুষ নিয়ে নবীজি বসা ছিলেন। এই লোকটার ছেলে এসে বসেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছে, আপনি জানাজা পড়ান আর গায়ের জামাটা দেন, কাফন বানান। নবীজি কাপড় খুলে দিয়েছিলেন, জানাজার জন্য যাবেন। হযরতে ওমর বসা ছিলেন, বললেন হে নবী আপনি যাবেন না। বাইশ জন সাহাবী দাঁড়িয়ে গিয়েছিলেন। নবীজি বললেন ওমর আমার জামা ছেড়ে দাও, আল্লাহ আমাকে এখনো নিষেধ করেনি জানাজা পড়তে। হযরতে ওমরের কথা হাইলাইট করে তিনি গেলেন। কাতার সোজা হয়ে গেছে, এটা ইবনে কাসিরে আছে। কাতার সোজা করে নবীজি দাঁড়ালেন তার লাশটা নিয়ে, গায়ে নবীজি জামা দেওয়া, নিচে ইমামতি করবেন। তিনটা কাতার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী, এর জানাজার নামাজ আপনার পড়ানোর দরকার নেই। শুধু জানাজা না, এজন্য নামাজ তো পড়বেনই না, এর কবরের পাশে দাঁড়াবেন না, শুধু এর না, ওই জায়গায় দেখেন ওয়ালা তুসাল্লি আহাদিম মিনহুম। কি আছে বলেন বলেন? এ হোমের ভেতরে আমার ঝামেলা। কারণ আমাদের যাদের চরিত্র এরকম যে আমরা নামাজ পড়বো, রোজা করবো, যাকাত দেবো, হজ করবো, সব আল্লাহর বিধান মতো, আর রাষ্ট্র চালাবো ভারতের আর আমেরিকার কথা মতো, তাদের মারা গেলে জানাজা নেই, কবর নেই। এ বিশ্বাসের মানুষ দেশে নেই। সত্য কথা বললাম এই কারণে, কারণ বহু মানুষকে আমরা এখন দেখতে পাচ্ছি, হয়তো আপনি না জেনে ভুল করছেন, আপনি থামবেন। ইসলাম বাদ দিয়ে পৃথিবীর যত নিয়ম নীতি আছে, সে যে নামেই হোক, সবগুলো কুফরি। কেউ ফতোয়া উল্টাতে পারবেন? অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে কোন তন্ত্র মন্ত্র দিয়ে আল্লাহকে আপনি রাজি করাতে পারবেন না। ফালা ইউকবালা মিনহু, ফালান আছে, ইউকবালা এটা মোসারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। এখন হচ্ছে না, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত হবে না। আমার মনে হয় এত বড় অকট্য দলিল দেওয়ার পরে আমি আয়াত বলছি, এটা সূরা আলে ইমরানের পঁচাশি নাম্বার আয়াত, তিন নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনে আছে। যত তাফসীর আছে দেশে সব তাফসীরে মুফাসসির একই কথা দিয়েছেন, ইসলাম বাদ দিয়ে দুনিয়ার কোন নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করা যাবে না। এরপরও যদি কারো বিবেকের দরজায় তালা লাগানো থাকে, এ তালা যদি খুলতে না চায়, কোরআনের আয়াত দিয়ে আমি আঘাত দিলাম, এরপরও আপনার তালা খোলে না, আমার মনে হয় তালার উপরে কুকুরে প্রসাব করিস। বলছে হ্যাঁ ঠিক, এই কথাটা একটু ভেবে চিন্তে বলতে পারতেন। এর চাইতে আর বড় দলিল দুনিয়ায় আছে? আমার আর নিচে নামা সম্ভব না, আমি আর কি দিয়ে নামবো বলেন? কোরআন দিয়ে এত বড় একটা আঘাত দিলাম যে ইসলাম বাদ দিয়া যারা যে দলে আছেন সব জাহান্নামী, এরপরও আপনি মানতে চাচ্ছেন না, তাহলে আপনার আর কোরআনের উপরে বিশ্বাস রাখার দরকার নেই। এই জন্য যে সাতটা থেকে আটটা গুণ দরকার সূরা মুমিনুনের ভেতরে আল্লাহ দিয়েছেন, এই গুণগুলো আমি সহ যারা এসেছি আল্লাহ আমাদেরকে বাস্তব জীবনে অর্জন করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। আজকের বারো এবং তেরো নাম্বার আয়াতে আমরা যাচ্ছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। অবশ্যই আমি আল্লাহ মানুষ বানিয়েছি মাটির নির্যাস থেকে। এবার আসেন তো আসল কথা, এই মানুষ বানিয়েছে কে?
কি দিয়ে? মাটির নির্যাস। এই যে মিন তিন, এই শব্দের তিনটা ব্যাখ্যা হতে পারে। এক নম্বরে আমরা যে মানুষ মাটির তৈরি, তার প্রথম প্রমাণ আমাদের যিনি আদি পিতা হযরত আদম, আদি মাতা হযরত হাওয়া, তাদেরকে আল্লাহ বানিয়েছেন আগুন দিয়ে। কি দিয়ে বলেন বলেন? হযরত আদমকে আল্লাহ বানিয়েছেন মাটি দিয়ে। আজরাইল এই পৃথিবীতে এসে এক থাপা দিয়ে মাটি নিয়েছিল চল্লিশ মণ। এটা তাফসিরে হাক্কানিতে আছে। চল্লিশ মণ মাটি নিয়ে ফেরেশতাদের হাত দিয়ে আকৃতিটা বানিয়েছিলেন। এই যে বডিটা ছত্রিশ হাত মোটা ছিল, একশো বিশ হাত লম্বা ছিল। এটা প্রথম বললাম আল্লাহ নিজের রূহ দিলেন নাক দিয়ে। বিশাল দেহ পড়েছিল, এখনো মুখ, এই যে চেহারাটা, এটা আমার আল্লাহ এখনো বানাননি, শুধু বডি বানিয়েছে ফেরেশতারা। রব্বুল আলামিন বলেন আমি নিজে আমার দায়িত্বে আমার মন মতো করে মানুষের এই চেহারাটা আমি নিজে বানিয়েছি। এর জন্য কাউকে বলতে নেই যে তোর মুখে লাথি দেব, কারণ এই মুখটা বানিয়েছে কে? আরো জোরে বলেন। অনেক মেয়েরা রাগ হয়ে গেলে ছেলেকে মেয়েকে গালি দেয় যে তোর মুখে লাথি দেব। কথা বলে না কেন? আজকে থেকে তওবা করেন, কথা আর বলবেন না, কারণ এই মুখটা বানিয়েছে কে? আঠারো হাজার মাখলুকাত আমরা নাম শুনি, এর চাইতেও বেশি আছে, হাজার হাজার মাখলুকাত আছে আল্লাহর। যত মাখলুকাতের পরিচয় আমরা জানি, যারা জানি না, সব চাইতে সব চাইতে সব চাইতে সুন্দর করে আল্লাহ বানিয়েছেন এই মুখটা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অবশ্যই আমি মানুষের আকৃতি পৃথিবীর সব কিছুর তুলনায় সুন্দর বানিয়েছি। আহসান ইসমে তাফসীর দিয়েছেন। এত লাগে ওর ভেতরে একটা চর্বি লাগে, রক্ত লাগে, আর দোড়া কাটা দোড়া কাটা ভাব লাগে। আপনি রাবারের উপরে কামড় দিলে যেমন দাগ বসে যাবে, ওরকম একটা দাগ ওখানে দেখা যাবে। মায়ের পেটের ভেতরে প্রথম চল্লিশ দিনের পরে যে আকৃতি পায়, এই তিনটা জিনিসই সেখানে পাওয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন তিন চল্লিশের পর তিন চল্লিশের পর আমি আল্লাহ নিজের পক্ষ থেকে পাঁচটা জিনিস মানুষকে দান করি। আর ওই যে মায়ের রেহেমের ভেতরে যে ফাঁকা জায়গাটা ছিল, এই জায়গাতে আমি আল্লাহ পাক ওখান থেকে চারটা জিনিস নেই। বাবার এই না পাক পানিটা নিয়ে আমি আর আল্লাহ চারটা জিনিস বানাই, চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া।
চার চার আটটা জিনিস এক হয়, কিন্তু মানুষ তৈরি করতে তেরোটা জিনিস কমপক্ষে লাগে। বাকি পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে বান্দাকে দান করি। এই তথ্যটা আছে সূরা নাহালে চোদ্দ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের মাঝের অংশে আছে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ আমার নিজে রব নামের কারণে বান্দাকে দান করি। আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায় তখন ফেরেশতারা আমারে জিজ্ঞাসা করে, এটা বানাবো কি? সিদ্ধান্ত দেয় হামজা। কে? আপনারা জেগে আছেন তো? কে দেয়? ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতিটা বানায়। এই যে ছেলে দেবেন না মেয়ে দেবেন, এটা দুনিয়ার কারণ হবে ইনশাআল্লাহ। এরপরে তাদের ভেতরে সম্পদ বন্টন করে দেওয়া, এটা আজ বাংলাদেশে অনেক মানুষ করে না। এরা মনে করেন নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, এই ছেলে মেয়ের জমি জায়গা ভাগ করে দেওয়া এটা দুনিয়ার কাজ। কে বলেছে? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ বলেন আমি সন্তানদের জন্য তোমাদের উপদেশ দিলাম, এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে। এই নিয়মটা নামাজের মতো ফরজ। আগামীতে এটা মেনে যাবেন, নয়তো আপনি ধরা খেয়ে যাবেন আখিরাতে। এরপরে তার তার জন্য মঙ্গল কামনা করেন, সর্বশেষ তার জন্য আল্লাহর দরবারে দোয়া করা সব সময়, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ছেলে হোক আর মেয়ে হোক, সিদ্ধান্ত যখন আল্লাহ দিয়ে দেন, দশ মাস দশ দিন না, সর্বোচ্চ ছয় মাসে সন্তান হওয়া সম্ভব। কয় মাসে বলেন বলেন? ছয় মাস যখন হয়ে যায়, রব্বুল আলামিন বলেন আমি তাকে সুন্দর করে হাড় দেই। এই যে হাড়গুলো আছে পুরা শরীরে, বিজ্ঞান এখন গণনা করে দেখেছে তিনশো ষাটটা হাড় আছে। কত? নবীজি বলেন এই তিনশো ষাটটা হাড়ের যদি তোমরা সাদকা দিতে চাও, তাহলে মসজিদে যে ময়লা পড়ে থাকে নিজের দায়িত্বে ময়লা তুলে ফেলে দিও। রাস্তায় যদি কোনো কাঁটা কোনো কষ্টদায়ক জিনিস থাকে তুলে ফেলে দিও। এই তিনশো ষাটটা হাড় বা জয়েন্টের সাদকা আদায় হবে। আমরা মনে করি মসজিদের ময়লা পরিষ্কার করার জন্য শুধু খাদেম আর মুয়াজ্জিন আর আমরা লাটসাব না, আপনার তো সাদকা করা লাগবে এটা। আর এটা সাদকা টাকা দিয়ে হয় না, এটা সাদকা মসজিদ পরিষ্কার হয় আর রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়ার মাধ্যমে আদায় হয়। বলেন আমিন। নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। এই যে পরের শব্দ দিয়েছেন, ফাঁকা শুধুমাত্র গোশত দেয়নি, গোশতগুলো পচন ধরবে, আগলা হয়ে থাকলে খারাপ দেখা যাবে। জানে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আমি আল্লাহ পুরা শরীর দিয়ে ঢেকে দিয়েছি। এক এক জায়গার চামড়া এক এক রকম। আপনি দেখবেন বগলের নিচে যে চামড়াটা আছে, এই চামড়ার সাথে মুখের চামড়ার মিল নেই। কথা বলছেন না কেন? বগলের চামড়া এমনিতেই নিচে গরম থাকে, এজন্য যারা বিভিন্ন রকমের কাপড় চোপড় গায়ে দিতে চায় না, গরিব মানুষ স্টেশনে বাস স্ট্যান্ডে থাকে, রাস্তার ধারে ঘুমিয়ে থাকে, এদের ঘুমানোর স্টাইল দেখবেন, এই বগলের নিচে হয় হাত দিয়ে ঘুমায়, নয় হাঁটুর ভেতরে হাত তুলে দিয়ে ঘুমায়, এখান থেকে একটা গরম বের হয়। এই চামড়ার সাথে আপনি মুখের চামড়ার কোনো মিল পাবেন না। এজন্য দুনিয়ায় হাত মোজা আছে, পা মোজা আছে, কান মোজা আছে, কিন্তু মুখ মোজা নেই। মুখ মোজা আছে? মুখ মোজা যদি দেওয়া লাগতো আপনি কাজ করতেন কি করে? আল্লাহ বলেন যে নয় হাজার সাতষট্টি সাত সাতশো আটষট্টি প্রকার চামড়াগুলো আমি একটা একটা করে সাজিয়েছি, এর সাদগা আদায় করার জন্য যে রক্ত তোর শরীরে আমি প্রবাহিত করেছি, আমার দিনের জন্য যদি এই রক্ত তোকে জমিনে ঢেলে দেওয়া লাগে পিছপা হবি না। এই জন্য আল্লাহ কিছু রক্ত আমাদের ভেতরে রিজার্ভ করে রেখে দিয়েছেন। এর পরের শব্দে দিয়েছেন সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। বলেন আল্লাহু আকবার। প্রতিটি মানুষের শরীরের ভেতরে এই যে গোশত আর এই হাড়, এর মাঝে যে রক্তগুলো আল্লাহ আলাদা আলাদা করে থোকা থোকা রেখে দিয়েছেন, এগুলো প্রবাহিত না, থোকা থোকা রক্তগুলো। আল্লাহ বলেন দুনিয়ায় আমার দিনের জন্য, মানবতার জন্য যদি আবু সাইদের মতো রক্ত দেওয়া লাগে, এইটা রিজার্ভ করে দিলাম, সময় আসলে এগুলো রংপুরের মানুষকেও দেওয়া লাগবে। অন্য একটা সৃষ্টির আকৃতি দিয়ে সুন্দর বরকতময় করে আমি আল্লাহ দুনিয়া থেকে তোকে নিয়ে আসব। বিজ্ঞান জানিয়েছে মানুষ যে মাটি দিয়ে তৈরি নির্যাস দিয়ে, তার তিন নাম্বার প্রমাণ হচ্ছে বাবার এই স্ফুলিঙ্গ দিয়ে যেহেতু দ্রুত গতিতে বীর্যটা বের হয়, বীর্য তৈরি হয় মানুষের খাবারের কারণে, খাবার তৈরি হয় মাটি থেকে। খাবার তৈরি হয় কোথা থেকে? মাটির ভেতরে। বিজ্ঞান এখন জানিয়েছে কমপক্ষে দশটা জিনিস দিয়ে মাটি তৈরি করা। আমি তাফসিরে এটার নাম হচ্ছে হাক্কানি। মাটির ভেতরে পাওয়া যাবে oxygen, silicon, aluminium, iron, magnesium, potassium, sodium, এরপরে ক্যালসিয়াম, হাইড্রোজেন, নাইট্রোজেন, এই দশটা জিনিস আল্লাহ পাক মাটির ভেতরে রেখে দিয়েছেন। ওরা শরীরের ভেতরে এই দশটা জিনিস পাওয়া যায়। বলেন আল্লাহু আকবার। আস্তে আস্তে করে একটা সুন্দর আকৃতি দিয়ে তোকে বানিয়েছি কেন জানো? এই পৃথিবীতে একটাই মাত্র সৃষ্টি আমার, যাদেরকে দিয়ে আমি আল্লাহ আমার ইবাদতের আশা রাখি। এই জন্য দুনিয়াতে আদম নবী তৈরি করার পরে আমি একটা ক্লাস নিয়েছিলাম। এই এদিকে তাকান, আদম নবীকে আল্লাহ বানিয়ে একটা ক্লাস নিয়েছিলেন। ওই ক্লাসে সরাসরি শিক্ষক আল্লাহ নিজে, ছাত্র হযরতে আদম সাধারণ মানুষ না নবী? বলেন বলেন, এখানে শিক্ষা আছে। হযরতে আদম নিজে কি ছাত্র, ক্লাস চলছে আল্লাহর আরশে, সরাসরি শিক্ষককে। ক্লাসটা গুরুত্বপূর্ণ না? আল্লাহ বলেন কি শিখালাম তাকে? ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম ইলা আখিরিল আয়া। আমি আদমকে যত কিছুর নাম আছে দুনিয়ায় সব শিখিয়েছিলাম। আমরা অনেক আলেম মনে করি এখানে আসমা এসএম এর বহু বচন, এটা মানে দুনিয়ার এই জিনিসপত্রের নাম, আলু, পটল, ঝিঙা, কচু, নাকি? হ্যাঁ হ্যাঁ, কদুলা। এত বড় একটা গুরুত্বপূর্ণ ক্লাস, সরাসরি আল্লাহ নিজে শিক্ষক, আদম নবীর মতো মানুষ ছাত্র, আরো সে ক্লাস হচ্ছে, ওখানে আলু, পটল, ঝিঙা, পেঁপে এগুলোর নাম জানা দরকার আছে। মুফাসসির বলছেন এখানে আমার আল্লাহ যেটা জানিয়েছিলেন ওই একদিনের ক্লাসে কিয়ামত পর্যন্ত যত ন্যায় কাজ আছে সব ন্যায় কাজ আদম নবীর এই মাথার ভেতরে আল্লাহ ঢুকিয়েছিলেন, যত অন্যায় কাজ আছে সব অন্যায় কাজগুলো আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এজন্য আদমের সন্তান যারা আমরা আছি লেখাপড়া করি না, কিন্তু জানি যেটা ন্যায় এটা অন্যায়, এটা আমরা পেয়েছি আমাদের বাবার কাছ থেকে। এইটা যেন দুনিয়ায় তোমরা কায়েম করতে পারো, এটা বারবার আমার আদেশ হচ্ছে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ইলা আখিরি আয়া। তোমাদের ভেতরে একটা দল থাকতেই হবে, যে দল মানুষকে ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজগুলো বন্ধ করে দেবে, আর এরাই হচ্ছে সফল কাম দল। বলেন আমিন। আল্লাহ আমাদেরকে এই পর্যায়ে ওঠার তৌফিক দিন। অনেক রাত হয়ে গেছে, আমার আর গলা সহ্য হচ্ছে না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা প্রচন্ড এই গরমে এক দেড় ঘন্টা বসে বসে তোমার বান্দা বান্দিরা কোরআনের কিছু কথা শুনেছি, আমি বলেছি, এগুলো জীবনে তুমি আমল করার তৌফিক আমাদের ভিক্ষা দাও। মা বাবার প্রতি তুমি দায়িত্ব পালন করার সুযোগ দাও। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, আমাদের মুসিবতে মাহফিল আমাদের জান্নাতের ওসিলা বানিয়ে দাও। আমরা যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজিলা নসিব করো। তুমি দেখতে পাচ্ছ আমার কণ্ঠে মারাত্মক ব্যথা, কথা বলতে গেলে খুব কষ্ট হচ্ছে। আমি ভিক্ষা চাই, আমার কণ্ঠটা মুক্ত জীবনে ফিরিয়ে যখন দিয়েছো আল্লাহ মেহেরবানি করে কণ্ঠটা ফিরিয়ে দাও। যারা এই বড় আশা নিয়ে এসেছিল এখানে, আল্লাহ শেষ কথা বলেছি, ন্যায় বিচার কায়েম করা, অন্যায়গুলো বন্ধ করা, এটার জন্য রাষ্ট্রীয় শক্তি দরকার। আল্লাহ তাআলা মহান একজন অমরকে তুমি আমাদের দেশে পাঠিয়ে দাও, যিনি আমাদের রাষ্ট্রকে মদিনার মতো বানাতে পারে। আগামীতে আমাদেরকে এই মাহফিলের বিশাল আকারে মঞ্জুর করে নিও। শেষ করে দিলাম আল্লাহ আমার কণ্ঠের দিকে তাকিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।